সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা দেশাল ষাঁড় গরু ক্রয় করতে চান মিডিয়াম দামের পঞ্চাশ পঁচপান্ন ষাট পঁয়ষট্টির মধ্যে, তারা চলে আসবেন এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার। আজকে এক তারিখ নয় মাস দুই হাজার পঁচিশের যে কালেকশন, সেই কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এই বসুনিয়া হাটে। তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। তো সঙ্গে থাকুন। এখন আমরা দেখব মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু বাজার। আমি আবার আমি আবার সবাইকে বলতে চাই, আপনারা খামারের জন্য যে ষাঁড় গরুটি আপনি আপনারা ক্রয় করবেন, অবশ্যই অবশ্যই সেই ষাঁড় গরুগুলোর বৈশিষ্ট্য দেখে আপনারা ক্রয় করবেন। সে বডি ফিটনেস ভালো আছে কিনা এবং রোগমুক্ত আছে কিনা, অবশ্যই আপনারা এই জিনিসগুলো দেখে একটি ষাঁড় গরু ক্রয় করবেন। হ্যাঁ, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে সেটি সম্পর্কে জানার চেষ্টা করব চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন চাচা?
বস আগর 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 বস,
আগর বয়স না? আগর বয়স। দেশি তো না? দেশি আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। আর দাম দিচ্ছে কত?
দাম এই আটান্ন, পাঁচপান্ন, ছাপ্পান্ন।
পাঁচপান্ন, ছাপ্পান্ন, আটান্ন এরকম দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট আমি ষাট হইলে বিক্রি করবো।
ষাট হাজার টাকা। তাই চাচার টার্গেট ষাট হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে, দেশি সার। সারটি বডি ফিটনেস দেখে নিন, মেরুদণ্ড সোজা রয়েছে, কোনো লাম্পি ভাইরাসের কোনো ক্ষতবিক্ষত কোনো চিহ্ন নেই। খুব সুন্দর একটি সার। সম্মানিত দর্শক, আমরা দেখছি বসুনিহাটের দেশি ষাঁড় গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে যে সাদা সারটি রয়েছে, খুব সুন্দর একটি সাদা সার, তারপর একটি লাল সার রয়েছে। চাচা, এটা বয়স কতদিন হবে?
বয়স
সাত মাস, তাই সাত আট মাস। এটা দেশি সার তো না? দেশি সার। দাম কেমন চাচ্ছেন?
দাম তো পঞ্চাশ চাইছি,
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার আছে একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে না? একচল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে ছাড়বেন?
আমরা তো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। চাচার টার্গেট পঁয়তাল্লিশ হাজার টাকা এই লাল রঙের দেশি সারটি। তো সঙ্গে থাকুন, আমরা আবারও এই ধরনের ষাঁড় গরুর বাজার দেখব। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আপনার সঙ্গে থাকুন। আজকে যে বাজার যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন হয়েছে। হ্যাঁ, আমাদের সামনে যে সাদা শার্টটি দেখে যাচ্ছে, এই শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
আছে ভাই,
তো আজকে কি অবস্থা বাজারের?
বাজার ভালো না।
ভালো না? তাই আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটে।
কটা?
চারটে।
চারটা। তাই বিক্রি করা হলো?
এখনো একটা হয়নি।
এখনো একটা হয়নি। আচ্ছা, আমাদের সামনে যে সাদা শার্টটি, এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়ে গেছে না? দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, দাম দিচ্ছে কত?
ষাট।
ষাট হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টার্গেট। দুই দাঁত বয়স ষাটটি, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, পা সুন্দর, মোটা মোটা পা রয়েছে। সব মিলে আজকে বাজার যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমরা আবারও জানবো। আপনারা প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি ভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার আপনারা দেখে নিন। আমাদের সামনে যে সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি সার, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, একশো একশো। ভাইয়া এটা বয়স কেমন? ভাইয়া বয়স কেমন?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে? দুই দাঁত। জাতে কি জাত?
রাত তিরিশ ব্যাগ।
তাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর দাম দিচ্ছে কত?
আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
নব্বই বিরানব্বই হলে।
নব্বই বিরানব্বই। তাই সারটা কিন্তু খুব সুন্দর সার, একবারে কোয়ালিটি সম্পূর্ণ সার, খামারের জন্য একবারে পারফেক্ট। মাথা যে শিং, শিং খুব সুন্দর হচ্ছে, উঁচা লম্বা অনেক বড়। এই ধরনের সার আপনারা অবশ্যই খামারের জন্য ক্রয় করবেন, তাহলে আপনারা লাভবান হবেন। আমাদের সামনে এখানে দুটি সার হচ্ছে, একই সাইজ, একই রং, রঙও খুব সুন্দর হচ্ছে, লাল লাল রঙের সার। বড় ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই ইনশাল্লাহ।
তো আজকে কটা করে আসছেন?
গরু আছে চারটে ভাই, বিক্রি এখনো হয়নি, কেবল আসলাম তো।
চারটা। বিক্রি করা হলো? কে বলে আসলেন না? আচ্ছা, আপনার হাতে যে দুইটা সার হচ্ছে, এগুলা বয়স কেমন?
বয়স আগর।
আগর বয়স না? আগর বয়স। এগুলো জাতে কি জাত এগুলা?
দেড়শো পাঁচপান্ন দিব।
না হলে দেয়
ভাই দিয়েছে দাম দেড়শো থেকে পঁচপান্ন,
হ্যাঁ, দিলে বাড়িতে যা দে স্যার।
যাবে না ভাই,
পাঁচপান্ন
এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে সার দুটা।
ফাইনালটা তোর কত?
হ্যাঁ,
দাম দিচ্ছে মইনুল ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে। ভাই আপনি কত ছাড়বেন?
দাম বলে যে একশো সত্তর,
একশো সত্তর, এক লক্ষ পঁয়ষট্টি হলে ছাড়বে।
পঁয়ষট্টি হইলে ছাড়ি দিব।
উনি শেষ দাম কেটে দিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সার দুটো।
গেরস্ত তো আনাবো, খালি গরু তুললি হবো।
খুব সুন্দর সার। আমাদের সামনে এখানে আরেকটি সাদা সার রয়েছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার, দেশি। চাচা এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
পঁচাত্তর, চৌয়াত্তর,
পঁচাত্তর, চুয়াত্তর, চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। উনি দাম চাচ্ছেন নব্বই হাজার টাকা। আর দুই দাঁত বয়স। আপনার টার্গেট কত?
আশি হইলে দিব।
আশি।
আর
ওনার টার্গেট আশি হাজার টাকা। আশি হাজার টাকা ওনার টার্গেট। এই সারটি দুই দাঁত বয়স, ওজন আসবে একশো দশ কেজি ওজন আসবে সারটি। কিন্তু আজকের বাজারে আশি হাজার টাকা এই সারটিকে বিক্রি করতে পারবে না। সারটি হয়তো সত্তর উপরে বিক্রি হবে। আজকের যে কালেকশন বাজারে, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার জন্য চেষ্টা করি। অবশ্যই আমার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, যেন আমি এইভাবে আপনাদের সামনে এই ষাঁড় গরুর প্রতিবেদন প্রতিনিয়ত আপনাদের সামনে যেন আমি তুলে ধরতে পারি। অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মালা বাড়ি গেছে।
আমাদের সামনে যে সারটি রয়েছে, সারটি সম্পর্কে এখন জানবো। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ, বয়স দাঁত আগর।
বয়স কেমন? আগর আছে না? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো পঁয়ষট্টি চাচ্ছি, পঞ্চাশ আটচল্লিশ করছে।
আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার বলতেছে।
হ্যাঁ,
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম দিচ্ছে কাস্টমার। এটা দেশি তো না?
বেশি।
দেশি সার। আপনার আপনি কত ছাড়বেন?
এই পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবো।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা। পাঁচপান্ন হাজার টাকা হলে বিক্রি করবে সারটি। বয়স এখন আগর রয়েছে। তো সব মিলে আজকে বাজারের অবস্থা কি?
বাজার খারাপ, মাল কিনেছে একদম হতে আর একদম
খারাপ না? তাই মানে দাম মিলতেছে না।
দাম মিলতেছে না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, ভাই চলে গেল, উনি হয়তো ব্যস্ত। আমাদের সামনে যে লাল শার্টটি আছে এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই এটা বয়স কেমন ভাইয়া? বয়স কেমন?
বাচ্চা বাচ্চা
ও আগর রয়েছে, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
চৌষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি,
কত? চৌষট্টি পঁয়ষট্টি। চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। বয়স এখন আগর হচ্ছে। আপনি কত হলে বেচবেন?
এক দুই হাজার কম।
সত্তরের এক দুই হাজার কম। তাই সত্তরের এক দুই হাজার টাকা কম হলে উনি ছাড়বে। বয়স এখন আগর হচ্ছে, কিন্তু ওরকম দামে বিক্রি করতে পারবে না। এখানে যে সাদা শার্টটি রয়েছে দেশি, এই শার্টটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন? আগর বয়স। দেশি তো না? দেশি। দাম কেমন চাচ্ছেন? বাহাত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা দাম দিয়েছে। তাই আচ্ছা আচ্ছা, বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে ছাড়বেন?
আগে তো ছেষট্টি,
ছেষট্টি। তাই ওনার টার্গেট ছেষট্টি হাজার টাকা। শার্টটি হলো দেশি, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, খামারের জন্য উপযোগী। তো সব মিলে আজকে বাজার যে কালেকশন, কালেকশন খুব সুন্দর হচ্ছে। আচ্ছা, আর এই কালেকশন সম্পর্কে আমি আবার আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। হ্যাঁ, শুধু দর্শক, আমাদের সামনে যে শার্টটি আছে, এই শার্টটি এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না, উনি দেখতেছেন, হেঁটে দেখে হেঁটে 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 দেখা দেখতেছেন শার্টটিকে। ভাই উনি কত দাম দিল?
পাঁচপান্ন কয়।
পাঁচপান্ন হাজার টাকা দাম দিয়েছে, পাঁচপান্ন হাজার টাকা দাম দিয়েছে। শার্টটি কিন্তু দেশি শার্ট। বয়স কেমন এটা?
এ ভাই পাঁচা তো তোর বয়স তো আল্লাহ।
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শার্টটি রয়েছে এই শার্টটি সম্পর্কে এখন আমরা জানার চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। চাচা, এটা কি জাতের শার্ট? এটা দেশি
যা করো
এটা খরচ যা।
ক্রোস না? আচ্ছা, ক্রোস জাত বলছে, কিন্তু দেশির মতো লাগতেছে। আচ্ছা, বয়স কেমন? দুই দাঁত। দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। ভাই দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর না? পঁচাত্তর হাজার দাম চাচ্ছে। আচ্ছা, আমাদের সামনে যে লাল শার্টটি আছে, শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি শার্ট। ভাইয়া এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
আশি হাজার।
আশি হাজার টাকা। আশি হাজার টাকা দাম চাচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
সত্তর ভাঙ্গি।
সত্তর ভেঙে দাম দিচ্ছে, সত্তর ভেঙে দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
পঁচাত্তর হলে পঁচাত্তর।
কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা দাম চেয়েছে ভাই, দাম চেয়ে কেটে দিচ্ছে পঁচাত্তর হাজার টাকা, কিন্তু আসলে পঁচাত্তর হাজার টাকা আজকের বাজারে বিক্রি হবে না। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি সাদা সার আছে, সাদা সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। ভাইয়া এটা বয়স কেমন ভাইয়া? আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর। আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে পঁয়ষট্টি ছয়ষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
সত্তর হাজার।
সত্তরের টার্গেট, ওনার টার্গেট সত্তরের সত্তর হাজার টাকা টার্গেট। বয়স এখন আগর রয়েছে, আর সারটি একবারে কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। তো আজকে বাজার কেমন চলছে আর আমদানি কেমন আছে? আমদানি ভালো আছে না? তাই শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে।